ক্যামেরাতে আসো।
না।
হুম, যাই মানুর আপু ক্যামেরাতে আসবে না, উকুন মেরে দিচ্ছে আপু।
হুম।
গ্রামে থাকার অন্যতম সুবিধা, উকুন মারানো যায়। উকুন মেরে দাও হামিয়া।
ইসা চল, এগুলো চল, স্বামীরা ডাকতেছে, আরে তুমি শুন, বাইন্দে দিলাম।
না বানতে হবে না, উকুন মারে, মাথায় উকুন মারো, ম্যাসাজ করে দাও, তেল দিয়ে দে।
আরে ডাকতিছে, আরে ডাকতিছে, ডাকতিছে।
ডাকুক।
আমার আমি করছি না।
তেলের মুটকি এখনো লাগাইসনি? যাই মা।
আমাদের
হুম, দেখো গিয়ে আছে নাকি ঘরে গিয়ে দেখো।
এই না পারলে আমার দিস, আমি তো না যাচ্ছি না। স্বামীরা দিন কি আমার টিভি উড়েছে গাডার কুকুর আর যা তোর
পাচ্ছিস না ঘরে?
আসছে।
ভালো করে ভালো করে বাঁধিস। এই যে যাই মানুর, আমরা কি করলাম? উকুন মেরেছি। তোমার মাথার উকুন মারতে হবে নাকি মাম্মা? আমার প্রফেসর মাম্মা, প্রফেসর মাম্মা, হ্যালো মাম্মা, তুমি প্রফেসর হবা মাম্মা? হুম, তোমার মাথায় তো এই দেখো উকুন নাই, উকুন নাই, উকুন নাই। চাইমানুরের মাথায় উকুন নাই। তিতি দেখতেছে, তিতি। আসো মুরগিরা, আসো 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 মুরগি কোথায় মাম্মা? আমার প্রফেসর মাম্মা, জামানুরকে আমি প্রফেসর বলে ডাকি, প্রফেসর মাম্মা।
বাই বাই দাও, বাই বাই। আমরা এভাবেও উকুন মারি, মাথা ম্যাসেজ করি, তেল দিই মাথায় ছোট বাচ্চাদেরকে দিয়ে।
এইসব।